মোট নয়টি জেলার সিভিল সার্জনের অফিস অফিসের মাধ্যমে নয়শো এগারোটি শূন্য পদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। আমরা সকল পরীক্ষার্থী যথারীতি পরীক্ষায় অংশগ্রহণ করি। লিখিত পরীক্ষায় আমরা উত্তীর্ণ হওয়ার পরে মৌখিক পরীক্ষায় আমরা অংশগ্রহণ করি। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার পরে কিছুদিনের মধ্যে মহামান্য আদালত থেকে তিন মাসের জন্য ওই মৌখিক পরীক্ষার ফলাফলটি স্থগিত করা হলো। প্রিয় বন্ধুগণ, তিন মাস পরে আবার মহামান্য আদালত থেকে ওই স্থগিতাদেশ প্রত্যাহার করে বৈধতা রায় দেওয়া হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে দেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রীর বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ যখন এগিয়ে যাচ্ছে, আপনারা জানেন স্বাস্থ্য খাত একটি অন্যতম মাধ্যম। সেই স্বাস্থ্য খাতকে ধ্বংস করার জন্য একটি কুচক্রী মহলের গভীর ষড়যন্ত্রের মধ্য দিয়ে আজকে পর্যন্ত আমাদের এই নিয়োগ কার্যকরটি, আমাদের এই নিয়োগটি সম্পূর্ণ করা হয়নি। তাই আপনারা সকলেই জানেন, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্য করে আমরা বলতে চাই, আমাদের অনেকেরই ইতিমধ্যে সরকারি চাকরিতে অ্যাপ্লাই করার বয়স ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আমরা অত্যন্ত মানবতার জীবন যাপন করছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, অচিরে অচিরে আদালতের দেওয়া রায় বাস্তবায়ন করে আমাদেরকে মানবতার জীবন থেকে অব্যাহতি দিয়ে আমরা একটি সুন্দর জীবন গড়ার সুযোগ করে দেন। সংগ্রামী আমার আজকের প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এইটুকু জানতে জানিয়ে দিতে চাই, আমাদের আজকের এই মানববন্ধন, আমরা প্রত্যেকটি জেলায় মানববন্ধন করেছি, আমরা প্রত্যেকটি জেলায় মানববন্ধন করেছি। অবশেষে আমরা ঢাকায় আজকে মানববন্ধন করতে বাধ্য হয়েছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ।